আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, মেট্রো রেলের নিয়োগ পরীক্ষা দুই হাজার চব্বিশ আজকে অনুষ্ঠিত হয়ে গেল। তো এই পরীক্ষাকে কেন্দ্র করে আপনাদের মনে নানান জল্পনা কল্পনা রয়েছে। তো চলুন আজকের ভিডিওতে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। তো কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্টের পরীক্ষার্থী ছিল সতেরোশো পঁচাত্তর এবং টিকিট মেশিন অপারেটরে পরীক্ষার্থী ছিল হচ্ছে ছয় হাজার দুইশো দশ জন। তো এই আট হাজার পরীক্ষার্থীর মধ্যে আপনার আজকে পরীক্ষা পঁচাত্তর মার্কে পঁচাশি মার্কে অনুষ্ঠিত হলো। তো প্রথমে যেই প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে পরীক্ষা কেমন হলো। তো আজকের পরীক্ষার প্রশ্নটি খানিকটি জটিল প্রকৃতির হয়েছে, যেখানে ইংরেজিগুলো এটা আইবিএর একটা নির্দিষ্ট টার্গেট থাকে শব্দের অর্থের উপরে, ইংরেজি শব্দের অর্থ, তো সেগুলো থেকে প্রশ্ন করেছে। তো একটু অন্যরকম প্রশ্ন হয়েছে যদিও, তারপরে অনেকে ভালো দিয়েছেন আবার অনেকে খারাপ দিয়েছেন। রেজাল্ট কবে পাবো এই কোশ্চেনটা রয়েছে আপনাদের মনে। তো গত দুই হাজার বাইশ সালে যে প্রশ্নটি হয়েছিল সেখানে রেজাল্ট পাঁচ থেকে ছয় দিনের মধ্যে দিয়ে দিয়েছিল। তো আশা করছি এবারে রেজাল্টও আপনারা সপ্তাহখানেকের মধ্যে পেয়ে যাবেন, অর্থাৎ সাত দিনের মধ্যে আশা করি রেজাল্টটি পেয়ে যাবেন। তারপর হচ্ছে রেজাল্ট কিভাবে দিবে। তো আবেদন প্রক্রিয়াটা যেহেতু অফলাইনে হয়েছিল হাতে লিখে, তো অনেকের প্রশ্ন যে রেজাল্ট আমরা কীভাবে পেতে পারি। তো রেজাল্টের দুটি ওয়ে হচ্ছে, একটি আপনি ডিএমটিসির ওয়েবসাইটে পাবেন, তার টোটাল রেজাল্টটা ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার যদি টিকেন পরীক্ষায় তাহলে আপনাকে এস এম এস দিয়ে জানিয়ে দেওয়া হবে। তারপর গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন হচ্ছে আজকে পরীক্ষার কাট মার্ক কত হতে পারে। এইট্টি পার্সেন্ট মার্ক পেলে আপনি পরীক্ষায় টিকতে পারবেন। তো আজকে পরীক্ষার্থী ছিল প্রায় আট হাজার। তো আট হাজার পরীক্ষার্থীর মধ্যে আপনার কতজন টিকতে পারে? তো এমসিকিউ পরীক্ষায় প্রায় বারোশো জনের মধ্যে টিকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পূর্ববর্তী যে পরীক্ষার ফলাফল সেগুলোর উপর ভিত্তি করে বোঝা যাচ্ছে এবার প্রায় বারোশোর মতো শিক্ষার্থী প্র্যাকটিক্যাল দেওয়ার জন্য সুযোগ পাবে। কাট মার্ক কত হতে পারে? সেক্ষেত্রে পঁচাশির মধ্যে আপনি যদি এইট্টি পার্সেন্ট মার্ক পান, অর্থাৎ ষাট প্লাস পেলে আপনি এই পরীক্ষায় টিকতে পারবেন। যেহেতু আট হাজার পরীক্ষার্থী, এখানে কম্পিটিশন অনেক বেশি, তো আশির মধ্যে পঁচাশির মধ্যে ষাট পেলেই আপনি আশা করা যায় টিকবেন। ষাটের বেশি পেলে সেক্ষেত্রে আপনার জন্যই ভালো, তবে ষাট মার্ক হচ্ছে এখানে কাট মার্ক ধরা যেতে পারে।
রেজাল্টে কতদিন পর কম্পিউটার টেস্ট হবে? রেজাল্টের কতদিন পর, যেহেতু সাত দিন সপ্তাহখানেকের মধ্যে রেজাল্ট আসবে, তো তারও প্রায় সাত আট দিনের মধ্যে আপনি কম্পিউটার টেস্ট পাবেন। অর্থাৎ রেজাল্টে সাত থেকে আট দিন পরে বা সর্বোচ্চ গেলে দশ দিন এর মধ্যে আপনার কম্পিউটার টেস্টটি সম্পূর্ণ হবে। কম্পিউটার টেস্ট বারোশো পরীক্ষার্থীর একসাথে হবে না, সেক্ষেত্রে ধাপে ধাপে হবে, প্রতিদিন একশো বা দেড়শো করে, এভাবে ছয় সাত দিনের মধ্যে কম্পিউটার টেস্টগুলো সম্পূর্ণ করা হবে। তারপর হচ্ছে কম্পিউটার টেস্টের আগ পর্যন্ত কী করা উচিত। আচ্ছা, কম্পিউটার টেস্ট যেহেতু এখনও প্রায় আপনারা দশ থেকে পনেরো দিন বা মোটামুটি সতেরো আঠারো দিন পেতে পারেন, তো এক্ষেত্রে যাদের বাংলা এবং ইংরেজি টাইপের দুর্বলতা রয়েছে তারা এই সময়টাতে অন্য কিছু না ভেবে, যাদের পরীক্ষা ভালো হয়েছে আমি টিকব বলে আশা করছি, তো অন্য কিছু না ভেবে আপনারা শুধু স্পিড বাড়ান, গতি বাড়ান, বাড়িতে ব্যাপক প্র্যাকটিস করুন এবং বাংলা ইংরেজি ব্যাপক প্র্যাকটিস করুন। অনেকের মধ্যে টাইপ দিতে হবে, সেক্ষেত্রে আপনার জড়তা আসবে, তো সব জড়তা উপেক্ষা করে আপনাকে ভালোভাবে টাইপিংয়ে পাশ করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে আমি ডিসক্রিপশনে কম্পিউটার টেস্ট কীভাবে হয় সেটার ভিডিও দুটো দিয়ে দিয়েছি। ডিসক্রিপশন এবং কমেন্ট লিঙ্কে আপনারা গিয়ে সে দুটো ভিডিও দেখবেন, কম্পিউটার টেস্ট টাইপ কীরকম হয়ে থাকে মেট্রো রেলে। আর এটা হচ্ছে যাদের পরীক্ষা ভালো হয়নি তারা এখন হতাশে ভুগছেন যে এক হাজার টাকা দিয়ে আবেদন করেছি এবং এই বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়িতে আরও অনেক টাকা খরচ হয়ে গেছে। আসলে যাদের পরীক্ষা ভালো হয়নি তাদের জন্য বলবো, সামনে অনেক সার্কুলার আসছে, হতাশ হবেন না, কোনো না কোনো চাকরি আপনি পাবেন যদি এই চাকরিতে লেগে পড়ালেখায় লেগে থাকুন। আরও সামনে কীভাবে ভালো করা যায় সেদিকে মনোনিবেশ করুন, সবসময় নামাজ পড়ুন, আল্লাহর ইবাদত বন্দেগী করুন, সৎ চিন্তা করুন, অন্যের উপকার করার চেষ্টা করুন, দেখবেন আপনার ভালো কিছু হবে এবং পরীক্ষা পড়াশোনা চালিয়ে যান। তো আজকে পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।